এত এত সুন্দর কিচেন কেবিনেট ভাই, কোনো ডিসকাউন্ট চলতেছে নাকি?
আজকে ডিসকাউন্ট না, আজকে অসম্ভব ধামাকা আছে।
ধামাকা অফার চলতেছে?
জি ভাই।
ভাই এত সুন্দর ক্যাবিনেট নিয়ে আসছেন, এটার মধ্যে কি কি আছে?
জি। এটার মধ্যে আছে মনে করেন আপনি তো প্লেট প্লেট রাখতে পারবেনই।
আচ্ছা, স্টোরেজও আছে, চমৎকার তো ভাই।
তারপর থাকবে দুটো স্টোরেজ, স্টোরেজ দুইটা। আর একটু যদি ব্যতিক্রম কেউ চান তাহলে চারটা স্টোরেজ।
চারটা স্টোরেজ ভাই, ফাইবারের নাকি?
চারটা। কোনটা? এটা ফাইবারের আছে, গ্লাসেরও আছে, মিলিয়ে আছে।
গ্লাস আছে, ফাইবার দুইটাই আছে।
জি, চারটা স্টোরেজও আছে ভাই, এজন্য তো ফটো দেওয়া আছে, এটা তো দেখাইলাম।
আচ্ছা, এই দেখেন ভাই, খাবারটাও নষ্ট হবে না তো আবার? আচ্ছা
প্রতিটার মধ্যে ঠিক আছে এরকম ফটো দেওয়া আছে, জালি দেওয়া আছে, যেটা খাবার কখনো নষ্ট হবে কোনো চান্সই নাই
দেখেন, মানে ছোটখাটো তেলাপোকাও যাবে না কিন্তু, ওকে চমৎকার। অনেক অনেক কিন্তু ক্যাবিনেট আছে এখানে, যার যেমন প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই অর্ডার করতে পারেন। ভাই দাম দিচ্ছেন কত কোনটার?
ভাই। রেগুলার প্রাইস হচ্ছে 16,500, 2000 টাকা ক্যাশব্যাক, অনলি 14,500।
যেটাই নিবে, মানে যেটাই নিবেন মাত্র 14,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
যেটা নিবে 14,500।
অবশ্যই অর্ডার করতে হলে আপনাকে এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।